রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা আজকে দীর্ঘ আলোচনা হলো বিএনপির পক্ষ থেকে, সত্যিই খুব গুরুত্বপূর্ণ। গত ষোলো বছর রাষ্ট্রটাকে মানে একেবারে ব্যক্তিগত সম্পত্তিতে রূপান্তরিত করা হয়েছে। এমনভাবে ন্যায় অন্যায়ের ব্যাপার কোনো কিছু নাই। রাষ্ট্র যেন বাপের সম্পত্তি, পারিবারিক সম্পত্তি। না ছিল আইন, না ছিল সংবিধান, না ছিল পার্লামেন্ট, না ছিল বিচার ব্যবস্থা। যাকে পছন্দ হয় না তাকে নিয়ে জেলখানায় ভরা হয়েছে, তার বিরুদ্ধেই মামলা দেওয়া হয়েছে এবং সেই মামলা কোনো ভিত্তি নাই, বলা হতো গায়েবী মামলা। সেই মামলার জেরে এমন একজন মানুষ নাই যে অপদস্থ হয় নাই, মানে বিরোধী দলের। বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী, যিনি মুসলিম জনগোষ্ঠীর সারা পৃথিবীর প্রথম নারী প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে শত শত মামলা, অন্যায়ভাবে বিচারের নামে তামাশা, তারপরে সাজা, এমন সাজা যেই সাজাটা নিয়ে উচ্চ আদালতের কাছে সাজা হয় না, কিন্তু তারপরও সাজা পাঁচ বছরের, মামলায় হয় না, বিচার তো আরও পরে। তারপরে হাইকোর্টে যাওয়া হলো। হাইকোর্টে আমরা জানি মামলার সাজা কমে অথবা বাতিল হয়ে যায়, কিন্তু মামলার রায় যে দ্বিগুণ হয় আমি কখনো শুনিনি। আপনারা শুনেছেন কিনা জানি না। যার আদালতে মামলা, সেই বিচারের বাণী নিবৃতে কানে কথা আছে না, এনায়েত, এনায়েতুল্লাহ নাকি এনায়েত করিম বিচারপতি ছিল, যে সভা করে বলতো শপথবদ্ধ রাজনীতিবিদ, জাতীয় ছাত্রলীগ মানে বাকশাল ছাত্রলীগের সেক্রেটারি ছিল। তার বাপের নাম মিস্টার আব্দুর রহিম, দিনাজপুরে বাড়ি। দিনাজপুরের মেয়ে ছিল বেগম খালেদা জিয়া, মানে তার বাপের বাড়ি। বেগম জিয়া দিনাজপুর থেকে এমপি হয়েছিলেন। তার মায়ের মৃত্যুর পর ওখানেই কবর হয়েছে, ওখানেই চিহ্ন আছে। হয়তো বেগম জিয়া থাকলে তারা কখনোই এমপি হতে পারতো না, বিচারপতি তো আরও পরের কথা। ব্যক্তি বিদ্বেষ বলে একটা কথা আছে না, সেই বিদ্বেষে তাকে ধ্বংস করতে চেয়েছিল।
নিজেরাই এখন ধ্বংসের প্রান্তে এসে দাঁড়িয়েছে। তাদের নেত্রী পালিয়েছে, তাদের রাজনৈতিক লোকজনও পালিয়েছে, মন্ত্রী এমপিরাও পালিয়েছে। হয়তো এই বিচারে চিফ জাস্টিস শেখ হাসিনার সময় সেও তো পালিয়েছে, হাই মানে বায়তুল মোকাররমের প্রধান খতিব সেও পালিয়েছে। মানে কি দৌড়, কি বাঁচার জন্যে ছুটাছুটি, এগুলো ঠিক করতে হবে। ঠিক করার জন্যেই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার, সে ব্যাপারে আলোচনা ছিল। খুব ভালো লাগলো। বিএনপির এই উদ্যোগ আমার মনে হয় সবাই সমর্থন করবেন। এই এটি আসলে সংস্কার বলে। পড়বেন, ভালো লাগবে। ভালো থাকবেন।